ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত দক্ষিণ উপকূলের ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ দ্রুত মেরামত ও সংস্কারের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উপকূলীয় এলাকার ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে প্রতিবেদনও চেয়েছেন প্রধানমন্ত্রী। মঙ্গলবার একনেক বৈঠকে এসব নির্দেশনা দেন তিনি। এ সময় সরকারি কর্মকর্তাদের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর নির্দেশ দেন। আগামী বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত এলাকা নিজে পরিদর্শনে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাহমুদ আজমির প্রতিবেদন।
রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা মন্ত্রণালয়ে মঙ্গলবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বৈঠক হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে বৈঠকে প্রায় সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার এগারোটি প্রকল্পের অনুমোদন দেয়া হয়। সভায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষয়ক্ষতি কাটাতে বেশ কিছু নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একনেক সভা শেষে সংবাদ সম্মেলনে পরিকল্পনা মন্ত্রী জানান, প্রধানমন্ত্রী গেল রোববার রাত দুটা পর্যন্ত ঘূর্ণিঝড় পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন।
মাননীয় প্রধানমন্ত্রী নিজেও একটা সংক্ষিপ্ত বক্তব্য দিলেন। তিনি গত রাতে প্রায় সারা রাত্রি ঘুমিয়েছিলেন সেটা বললেন এবং কি কি তথ্য পেয়েছেন সেটা বললেন। সম্ভব সরকার পক্ষে সহায়তা করে এটা পুরা করে দেওয়ার চেষ্টা করা হবে।
জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত বাঁধ দ্রুত মেরামত ও টেকসই বাঁধ নির্মাণে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতির পুরো বিবরণ নিতে বলেছেন, যাতে পরবর্তীতে পদক্ষেপ নেওয়া যায়।
একটা লং টার্ম সিদ্ধান্ত মাননীয় প্রধানমন্ত্রী দিলেন যে বাঁধগুলি আছে নদীর পাড়ে, যে বাঁধ আছে অনেকগুলো বাঁধ, সেই বাঁধগুলো অনেক ড্যামেজড হয়ে গেছে সাইক্লোনে। বাঁধ এমনিই পুরনো অনেক, আর সাইক্লোনের ইফেক্টে এটা বাঁধগুলো নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে। তিনি আদেশ দিলেন যে দ্রুত দ্রুত সম্ভব এগুলো সংস্কার করে কার্যকরী করতে হবে। বর্ষা আসছে, আরও খুব কষ্ট বাড়বে মানুষের।
এদিকে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পটুয়াখালীর কলাপাড়া সফরে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, আগামী বৃহস্পতিবার প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ করবেন।
প্রথম দিনই পটুয়াখালী যাবেন।
মাহমুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।